আমার জীবনের সাথে ঘটে যাওয়া আজ অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম, না বলে আর পারছিলাম না, আজ বলতে পেরে মনটা খুব হালকা হলো। এইবার কলকাতায় গিয়ে খুব খারাপ এক্সপিরিয়েন্সও হয়েছে, আবার যে খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে সেটাই ভিডিওটা দেখলেই জানতে পারবেন। নমস্কার, আমি অঞ্জনা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এখন আমি আপনাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব। আপনারা তো এইবার আমার ভিডিও দেখে বুঝতেই পেরেছেন বেশিরভাগ সময়টাই এইবার কলকাতায় গিয়ে আমি মায়ের বাড়িতে কাটিয়েছি। ঠিক সেই রকমই আজও এসেছি মায়ের বাড়িতে। আজ গেছিলাম আমরা পার্কে, সেই ভিডিওটা তো আগের ভ্লগে দেখেছেনই। আর পার্কে যাওয়ার আগে স্বর্ণকারের দোকানেও গেছিলাম সবাই মিলে। আমারই একটা কাজ ছিল, কাজটা মিটিয়ে যাওয়ার সময় এই সিঁদুরদানিটা আমার খুব পছন্দ হয়, আর সে কথা আমি মাকে জানাইও যে আমার সিঁদুরদানিটা বেশ ভালোই লাগছে। মা বাড়িতে আসার সময় সিঁদুরদানিটা কিনে নিয়েই চলে এসেছে। এই দেখুন, সিম্পলের মধ্যে ছোটোর মধ্যে বেশ সুন্দর একটা ডিজাইন। দাঁড়ান আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এই দেখুন কেমন হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আমার তো বেশ ভালো লেগেছে। এটা হলো নেক্সট মর্নিং এর ভিডিও। তো মা সেই দিন সকালবেলায় করে চিকেন বিরিয়ানি, আর আমরা বাড়ির প্রত্যেকে আমার মায়ের হাতের চিকেন বিরিয়ানি বেশ ভালোবাসি। আমার বর তো খুব ভালোবাসে আমার মায়ের হাতের বিরিয়ানি। সেই বিরিয়ানি সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে আমি আর আমার বর বেরিয়ে পড়েছি বারাসাত যাওয়ার উদ্দেশ্যে আমার মামা শ্বশুর বাড়িতে। ওনাদের বাড়িতে একটা প্রোগ্রাম আছে, তাই যেহেতু মামা শ্বশুর বাড়ি যাচ্ছি আর আমি হই বৌমা, সেই কারণে ওইখানে গিয়ে আমার ভ্লগ করতে খুব লজ্জাই লাগছিল। তাই মামা শ্বশুর বাড়িতে গিয়ে কোনো রকম কোনো ভ্লগ নিতে মানে ভিডিও ক্লিপ নিতেও পারিনি, তাই আর সেগুলো শেয়ারও করতে পারলাম না। বাড়িতে ফেরার সময় নিয়ে এসেছি ওই যে ওই পার্স ব্যাগটা, আর এনেই আমার বোনকে ধরিয়ে দিয়েছি। ওকে বলেছি ওটার মধ্যে যেসব জিনিসপত্র আছে মানে প্লাস্টিক কাগজপত্র সেগুলো বের কর, আর পুরনো ব্যাগটার থেকে যেসব জিনিস আমার দরকারি জিনিস আছে সেগুলো নতুন ব্যাগে ট্রান্সফার করে দে। আর ওইদিকে আমার মা মায়ের কাজ করছে। সত্যি বলতে আমার আগের ব্যাগটা একটুখানি চেনের প্রবলেম হচ্ছিল আর পুরনো হয়ে গেছিল, প্রায় এক বছরের, তাই একটু পুরনো হয়ে গেছিল। তবে ফোনের ক্যামেরাতে যতটা ঝাপসা লাগছে কালারটা ততটাও কিন্তু পুরনো নয়, তবুও চেনের প্রবলেমের জন্য ব্যাগটা চেঞ্জ করতেই হলো। আর নতুন যে ব্যাগটা নিয়েছি এটা কিন্তু বোর্ডের ব্যাগ, আর এই ব্যাগটা নিয়েছে 200 কি 220 মতো, বেশ ভালোই হয়েছে। নতুন ব্যাগটাতে এখন বোন সবকিছু ভরে দিল। হঠাৎ করে ভাবছেন তো কোথায় এলাম? আসলে আমার পিসি বাড়ির পাশে নামযজ্ঞ হচ্ছে 5 দিনের, সেখানেই এসেছি রাতে। প্রথমে মন্দিরে গিয়ে প্রণাম করে এসে কিছুক্ষণ গান শুনলাম, তারপরে চলে এসেছি প্রসাদ নিতে। আজকের এই ভিডিওতে আমার কিছু মনের কথা মানে একটা বাস্তব কথা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন লাস্ট অবধি। এই ভিডিওতে সেই কথাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, আর সেই কথাগুলো কিন্তু একদম আমার জীবনের সাথে ঘটে যাওয়া কিছু বাস্তব ঘটনা।
কাল তো বললামই যে আমার পিসির বাড়ির একদমই কাছাকাছি এই অনুষ্ঠানটা হচ্ছে, তাই সকাল সকালই পিসি বাড়িতে চলে এসেছি। আর এই হলো আমার পিসি। আর সকাল থেকে কিন্তু মন্দিরের সামনে গান বাজনা শুরু হয়ে গেছে, আর এখন থেকে রাত অবধি ভগবানের নাম গান চলবে। মন্দির থেকে এসেছি কিছুক্ষণ আগে, তারপর পিসিদের ছাদে উঠে বসেছিলাম, সবাই মিলে গল্প করছিলাম ভাই বোনেরা মিলে। হঠাৎ করেই আমার বর বলল যে তেঁতুল মাখা করব। আর আমার বর না এসব মাখামাখির ব্যাপারে খুবই ওস্তাদ, ওর কাছে যে কোনো জিনিস এলেই ও সেটা মাখিয়ে এত সুন্দরভাবে পরিবেশন করবে কি আর বলবো, মানে খুব টেস্টি হয় ওর মাখাগুলো। এই দেখুন লঙ্কা আগেও কতগুলো দিয়েছে, আবারও তিনটে দিল, এরপরও নাকি আবার দেবে। ওর ওই লঙ্কা দেওয়ার ভাব দেখে সবাই ভয় পাচ্ছে যে ঝালে হয়তো খেতেই পারবে না। আর পিসিদের একদম ঘরের সামনেই কিন্তু মেলা বসেছে এই বাগানটাতে। 2-3 বছর আগেও কিন্তু রাস্তার ধার দিয়ে, তারপর আমার পিসির উঠোন, আশেপাশে আরো যাদের বাড়ি আছে সেই সব উঠোন দিয়ে অনেক মেলার দোকান বসতো। যাই হোক, সেসব একটু পরেই বলছি। এই দেখুন আমার বরের কিন্তু তেঁতুল মাখা একদম রেডি, আর এটার মধ্যে অনেক কিছুই দিয়েছে যেগুলো আমি আর বলছি না। তেঁতুল মাখা তো রেডি, আর তেঁতুল মাখা খাওয়ার সবাইও রেডি। দাদা, আমার দুই ভাই আর আমার বর মিলে এখন তেঁতুল মাখা খাবে। দাদার ভিডিও করা হচ্ছে বলে দাদা ভাইকে বকা দিচ্ছিল যে ভিডিও করিস না। দাদা যখন এই ভিডিওটা দেখতে পাবে তখন দেখবে আমি তো ভিডিও ছেড়েও দিলাম। যাই হোক, 12টা নাগাদ আমার মা আসে নামযজ্ঞর ওইখানটায়। তারপর মায়ের সাথে বসে বসে আমি একটু গানও শুনি। আর এখন থেকেই কিন্তু দেখুন কতটা ভিড় হয়ে গেছে। গান শুনতে শুনতেই পিসি আমাকে ডেকে নিয়ে আসে। পিসি তখন বলে যে দল ওঠাবে, চল ওইখানটাই যাচ্ছি। তখন আমিও পিসির সাথে আসি, আর পিসির সাথে আসতে আসতে আমি পিসিকে আমার মনের কথাটা বলি যে পিসি জানো আমারও খুব ইচ্ছা আমিও একদিন দল ওঠাবো। যেই বলা সেই কাজ, পিসিকে বললাম আর পিসিও সেটার ব্যবস্থা করে দিল। আর এখন আমি দল তুলছি। জানি না দল তুললে কি হয়, তবে হয়তো ঠাকুরের জিনিস ভালোই হবে, মন থেকে চাইলো তাই আমি দল ওঠালাম। সত্যি বলতে এই সময়টা আমি কি বলবো বুঝতে পারছি না। এই পুরো ভিডিওটা আমার বর করেছে, আর এই পুরো ভিডিওটা কিন্তু আমি ফেসবুকে আগেও পোস্ট করেছি। এখন ভ্লগে আমি ছোট ছোট কিছু ক্লিপ অ্যাড করছি। তো ওই দেখুন আমার পেছনে একটা পিসি ধরে আছে, তার পেছনে একজন, তারপরে কিন্তু আমার পিসি। যেহেতু পিসি বাড়ির পাড়া তাই সবাইকে পিসি বলেই ডাকি আমি। তো সবাইকেই কিন্তু আমি এইখানে চিনি। ওই যে হলুদ কাপড় পরা মেয়েটা না, ওই এই দলটা তোলার কথা ছিল। যখন ও শুনতে পেলো যে আমারও খুব ইচ্ছা তুলবো, তখন ও আমার কথা শুনেই একবারেই বলে দিল না দিদি তুলুক তারপরে আমি তুলবো। ও আমার থেকে বয়সে ছোট, আমাকে চেনে, আমিও ওকে চিনি। এখন আমি মন্দিরের একদম সামনে চলে এসেছি, আর পুরো রাস্তায় কিন্তু এইভাবে আস্তে আস্তে করে হেঁটে হেঁটে এসেছি। তবে এডিটিংয়ের সময় আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর যেহেতু পিতলের জিনিস, পিতলের সব কিছু, আরও কলার অত বড় ফানি রয়েছে, তো সেই জন্য মাথার ওপরের ওই কুলোটা না একটু ভারীও আছে, যে কারণে ওই পিসি আমাকে খুব সাবধানে ধরে ধরে নিয়ে আসছিল। আরও অন্যরা সবাই যখন এইভাবে দল ওঠায় তাদেরকে উনিই ধরে ধরে নিয়ে আসে। আর এই ভিডিওটা একদমই আমি ভ্লগ করার জন্য করিনি, যেহেতু আমি প্রথমবার করছি, আমার খুব ইচ্ছা ছিল।
আর পিসি ভিডিওটা দেখবে, তাই পিসি আমার বরকে বলেছিল যে বাবু এই ভিডিওটা করো, তো সেই কারণে আমার বরই ভিডিওটা করে দিয়েছে। আমিও ভাবতে পারিনি আমার বর এত সুন্দরভাবে আমাকে ভিডিও করে দেবে। আসলে ও সেইভাবে ভিডিও আমাকে করে দেয় না, অবশ্য ও টাইম পায় না যে এই জন্য। যাই হোক, ভিডিওটা তো থেকে গেল, পরেও সবাই দেখতে পারবে। আর আমি জানেন তো এইখানে এই যে কুলোটা নিয়েছি না, আমার মা না ভীষণ খুশি হয়েছে। আর জানেন তো মা না একবার তো বিশ্বাসই করতে পারেনি যখন আমাকে এক ঝলক দেখেছে, কারণ 5 মিনিট আগেও আমি মায়ের কাছেই বসেছিলাম। আর তারপর পিসি ডেকে নিয়ে গেল, পিসিকেই বলেছি, মাকে আমি বলিনি যে আমি দল ওঠাবো বা আমার ইচ্ছে করছে। তাই মা যখন আমাকে হঠাৎ দেখেছে তখন মা না থতমত খেয়ে গেছে, চোখ টোক এরকম ঝাপসা করে আবার দেখছে যে হ্যাঁ অঞ্জনাই তো। তাই আমার মাও খুব খুশি হয়েছে। আর আমি না আগে সত্যি বলতে ভগবানের ওপর অতটা বিশ্বাস করতাম কিনা জানি না, কিন্তু আমি অতটা পুজো টুজো করতাম না। তবে এখন আমার না ভগবানকে পুজো করতে খুব ভালো লাগে, মন থেকে একটা শান্তি পাই, সেই জন্য আমি এসব খুব করতে চাই, আমার খুব ভালো লাগে। তো এখন নতুন দলটাকে রেখে গেলাম, আর আগে যারা গাচ্ছিল গান তারা এখন আমাদের পেছন পেছন চলে আসবে। আর যখন দলটাকে রেখে চলে এসেছি মন্দিরে প্রণাম করে, তারপর তো আমি সে জোর হাঁটা দিয়েছি। আমি বুঝতে পারিনি যে আমাকে আস্তে আস্তেই যেতে হবে, আসলে হাত না ব্যথা হয়ে গেছে। সবাই বলেছিল মাথা ব্যথা হবে, তবে আমার মাথায় একটুও ব্যথা করছে না, হাত দুটোতে ব্যথা হয়ে গেছে। তো আমি জোরে জোরে হাঁটছিলাম, তখন ওই যে পিসিটা আমাকে ধরে নিয়ে গেছে সেই পিসি বলল একটু আস্তে হাঁটো। তারপর আমি আস্তে আস্তে হাঁটছি, আর পেছনে দেখো সবাইকে নাচ শুরু করে দিয়েছে। আমার পিসি তো ফাটিয়ে নেচেছে, আর আমার পিসি এইসব দিক দিয়ে কিন্তু খুব এক্সপার্ট। শুধুমাত্র এইসব দিক দিয়ে এক্সপার্ট না, আমার পিসি সব দিকেই এক্সপার্ট। আমার পিসি যেমন কাজকর্ম করে ততটাই ভালো রান্না করে, এরকম সবার সাথে মিশতেও পারে। আর নাচ তো বলারই বাইরে, ওই দেখুন এমনি তো মোটা মানুষ, তারপর আবার নাচছে দেখুন, এমন নাচা নেচেছে, এমন নাচা নেচেছে, শীতের দিনেও কিন্তু ঘেমে গেছে। আর আপনারা তো জানেনই ডিসেম্বর মাসে কেমন ঠিক শীত পড়ে, আর এই দিনটা ছিল ডিসেম্বর মাসের 13 তারিখ। এখন ঠিক যেখান থেকে এই কুলোটা আমার মাথায় নেওয়া হয়েছিল, ঠিক সেই বাড়িতে সেই মন্দিরের সামনে এসেই কুলোটাকে রাখা হবে। আর মন্দির থেকে তো দেখতেই পেলেন সবাই নাচতে নাচতে এলো। এখন এইখানে মন্দিরের সামনে কুলোটা রাখার পরে সবাই আবার নাচবে। আমিও একটুখানি নেচেছি, আমি সেইভাবে নাচি না, আমার খুব লজ্জা লাগে। একটু আধটু পারি, তবে আমার খুবই লজ্জা লাগে নাচতে। তো এখানে একটুখানি নাচা গানা হবে এখন, তারপরে সবাই সবার মতো আবার মন্দিরে যাবে, কেউ বাড়িতে যাবে। চলুন এখন আপনাদেরকে আমার জীবনের একটা ঘটনা বলি। এই যে অনুষ্ঠানটা হয় ডিসেম্বর মাসে, মানে মেনলি অগ্রহায়ণ মাসে পরে কোনো একটা তিথি অনুযায়ী, তো এই যে 5টা দিনের যে নামযজ্ঞটা হয় পিসিদের বাড়ির একদমই পাশে, আপনাদেরকে দাঁড়ান এখনই দেখাচ্ছি। এই তো এই যে মেলাটা হয় পিসিদের ছাদ থেকে এই ভিডিওটা করা। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ঠিক ওই যে একটা মহিলা হেঁটে হাসছে, তার হয়তো 5 হাত দূরেই ওই অনুষ্ঠানটা হয়, ওইখান থেকেই একটা মাঠ, তো ওই মাঠে হয় অনুষ্ঠানটা। তো পিসি বাড়ির কতটা কাছে দেখতেই তো পাচ্ছেন। আমরা তো আগে অন্য একটা জায়গায় থাকতাম, সেটা যারা জানেন না তারা আমার লাস্ট কিছু ভ্লগ দেখুন, তাহলেই জানতে পারবেন। আমার একটা ভ্লগে বলা আছে। তো তখন সেইখান থেকে যখন আমরা প্রথম এই জায়গাটায় আসি, আমার দাদা স্টেশনে আনতে যায় আমাদের। তো আমি আমার দাদার সাথে সাইকেলে করে আসি, আর মা বাবা ভাই বোন সবাই তো গাড়িতে এসেছিল। তখন আমি দাদাকে চিনতামও না, আর দাদার সাথে তার আগে কখনো কথাও বলিনি। শুধু বাবা বলেছিল এটা তোর দাদা হয়, পিসির ছেলে, তো সেইভাবেই আমি দাদাকে চিনি। তো দাদা সাইকেলে করে দাদা আমাকে নিয়ে এসেছিল। আর জানেন তো সেই সময়টা ঠিক ছিল এই সময়, এই যে আজকে তো তৃতীয় দিন নামযজ্ঞের, আর সেই দিনটা ছিল নামযজ্ঞের একদম প্রথম দিন। খুব না ভুল করলে হয়তো সেই ইয়ারটা হবে 2015। তো সেই সালটাতে আমরা এসেছিলাম এইখানটায়। তখন দাদা আমাকে হাবড়া স্টেশন থেকে সাইকেলে করে নিয়ে এসেছিল। আর জানেন তো মা বাবার পৌঁছানোর আগেই আমার দাদা আমাকে পিসি বাড়িতে নিয়ে এসেছিল। আর পিসিকেও আমি সত্যি বলতে চিনতাম না, মানে আমি জানি আমার পিসি খুব মোটা, ফটোতে দেখেছি তবে সামনে কোনোদিনও দেখিনি, তাই বুঝতে পারছিলাম না কে আমার পিসি। আর আমি যখন এসেছি সবাই আমাকে দেখতে এসেছে, এবার আমি বুঝতে পারছি না কে আমার পিসি। আর দাদা সারা রাস্তায় বলেছে তুই গিয়ে বলবি কোনটা তোর পিসি। তো আমি তো কনফিউজ, আমি বুঝতে পারছি না। আর তখন না আমার সামনে যারা যারা ছিল সবাই না সত্যি বলতে মোটা ছিল, তারই একটা কারণ না বুঝতে পারার। আর তখন তো অনেক কিছুই হয়, তবে তার মধ্যে সব থেকে বেস্ট পার্ট ছিল আমার দাদা সেদিন আমার পিসিকে বলেছিল, মা এতদিন তো আমার বোন ছিল না, আজকে থেকে আমি আমার বোন পেয়ে গেছি। দাদা তখন আমাকে বলে তুই আজ থেকে আমার বোন। আর সত্যি বলতে দাদা কখনো বুঝতেও দেয়নি যে আমি তার মামার মেয়ে নাকি নিজের বোন। যাই হোক, সময় আর পরিস্থিতির কারণে আমারও কিছু ভুলের জন্য আমাদের দুই ভাই বোনের সম্পর্কটা একটু খারাপ হয়ে গেছিল। এখন আবার ঠাকুরের কৃপায় সেটা ভালো হয়েছে, তাতে আমি অনেক খুশি। অনেক কথা বলতে গিয়ে একটু ইমোশনালও হয়ে গেছিলাম। যাই হোক, অনেক কথাই তো শেয়ার করলাম। আর এখন এই যে জিলাপি ভাজছে, এও কিন্তু আমার দাদা, এটা হলো আমাদের বাড়ির সব থেকে বড় ছেলে, ও আমার বড়দা। আর আমার বড়দা না সত্যি খুব সুন্দর মিষ্টি তৈরি করে, যারা খেয়েছে তারা তো সবাই জানে, আপনারা তো আর খাননি, আপনারা বুঝবেন কি করে। জানেন তো পিসিদের এইখানে যখন নামযজ্ঞ হয় তখন আমার দাদা মিষ্টির দোকান দেয়। তো এখন দাদা জিলেপি ভাজছে। এছাড়াও দাদা কিন্তু আরো অনেক মিষ্টি তৈরি করেছে। এই দেখুন এইখানে রসমালাই এনেছে, ছানার জিলেপি, লট চমচম, এমনি মিষ্টি, বেশ অনেক ধরনেরই মিষ্টি তৈরি করেছে। আর এই হলো আমার বড় বৌদি, পাশে রয়েছে আমার মনা মানে দাদার ছেলে। দাদাকে বলেছি যখন তুই প্রথম থেকে শুরু করবি জিলেপিটা ভাজা তখন আমাকে বলবি, আমি আবার ভিডিও করব। তো দাদা ডাক দিল, তাই আমি আবার ভিডিওটা শুরু করলাম। এই দেখুন দাদা কি সুন্দর প্যাঁচ দিচ্ছে। ছোটবেলায় যখন স্কুল থেকে আসতাম, স্কুল থেকে এসে এই ব্যাগটা রেখে চলে যেতাম দাদার মিষ্টির কারখানায়। বাড়ির উপরেই মিষ্টির কারখানা ছিল, বাড়ির লোকজনই থাকতো। তখন না আমার বড় জেঠি মানে আমার দাদার মা আমাকে প্রত্যেক দিন স্কুল থেকে আসলেই যখন যেতাম তখন আমাকে দইয়ের ছাঁচি দিত, সেটা খেতে না খুব সুন্দর ছিল। আজকে খুব মনে পড়ছে। কত কিছুই না আজকে শেয়ার করলাম, তাই না? তার জন্য আজকের ভ্লগটাও অনেক বড় হয়ে গেছে। আমি দাঁড়িয়ে আছি, দাদা বলল জিলেপি নিয়ে যেতে শ্বশুরবাড়ির জন্য, এজন্যই দাঁড়িয়ে আছি। দাদা দিলেই নিয়ে বেরিয়ে পড়বো। চলুন তবে আজকের মতো ভিডিওটা এই অবধিই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, বাই।